হঠাৎ করে আমার এমন কি আসলো যে বুড়িমা গজলটা লিখে দিলে আমার ভাইরাল হয়ে গেল এই বুড়িমা গজল যদি কোনো স্টেজে না গাই সেই স্টেজটা পরিপূর্ণ হয় না এখন প্রত্যেকটা জায়গায় যেখানে আমি পাঁচ বছর ধরে যাচ্ছি পাঁচ বছরই বুড়িমা গাইতে হয়েছে পাঁচ বছর গাইতে হয়েছে বলে ভাই একটা ছন্দ অন্তত বুড়িমা গাও বুড়িমা না গাইলে প্রোগ্রামটা সবল হয় না তবে এই বুড়িমা গজলটা যেদিন আমি প্রথম লিখি যেদিন প্রথম লিখি মানুষকে আমি অতটা বোঝাতে পারিনি মানুষের ব্রেনটা ঢোকাতে পারিনি এই বুড়িমা গজলটা গেছিলাম বলে প্রোগ্রামটা নষ্ট হয়ে গেছিল একদম সত্যি কথা বলছি মানে মানুষ সব চলে গেছিলো তখন মানুষের মনে আমি ঢোকাতে পারিনি গজলটি যে কেন লিখেছি তাই বুড়িমা গজলটা লিখেছিলাম এই কারণে ঈদের এলাম গায়ে দেখবেন ঈদের সময় পাওয়া যায় তার থাকে। তার মধ্যে কিছু মা আর কিছু বাপ থাকে না আছে পরনে নূতন কাপড় না আছে পেটে কোনো খাবার হাত পেতে দাঁড়িয়ে আছে কখন তাদের হাতে পাঁচ টাকা দশ টাকা দেওয়া হবে তারা কিছু খাবে চিন্তা করলাম এই সমস্ত মা সন্তানগুলো কোথায় খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েশ আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দগি যাপন করে আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে মানুষ করেছে সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ক্বাদরাব্বুকা আন লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইহসানা এই আমার বান্দাবানদিরা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দگی করার পর দ্বিতীয় নম্বর ইবাদাত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা বাপ মাকে ভক্তি করা mohabbat করা সেই বাপ মাকে আজ তুমি আলাদা করে দাও সেই বাপ মাকে অবহেলা করো আল্লাহ বলছে আমার পরে যদি কারোর ইবাদাত করতে হয় তোর বাপ মায়ের কর সেই বাপ মাকে তুমি কেমন করে বাড়ি থেকে পার করো যারা বুড়িমা শুনবে বুড়িমা শোনানোর আগে আপনাদেরকে শোনাই যে বুড়িমা গজলটা কেন লিখেছিলাম এবং একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতরা কষ্ট করে সেই বাচ্চাটাকে মানুষ করতে হয় বড় করতে হয় আগে এই গজলটা শুনেন তারপর বুড়িমাটা পুরোপুরিভাবে আপনারা বুঝতে পারবেন যে বুড়ি কেন লিখেছিলাম কবি চন্দ্র মাধ্যম লিখছে কি জিনিস পৃথিবীর দু কবি বলছিলাম

এ মায়ের সন্তানের একটা কথা আমি বলি একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো রাত্রে ঘুমোতে দেয় না খাবার খেতে গেল সন্তান পায়খানা করে দিল একটা দিনের জন্য কোন মা কোনো দিন বলেছে হতবাগা সন্তান আজ থেকে আমি তোকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই কেননা তুই আমাকে ঘুমাতে দিস না তুই আমাকে খেতে দিস না আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা তুই আজ থেকে অন্য ঘরে ঘুমা কোন মা বলতে পারে ওই সন্তান পায়খানা করলো রাত্রের বেলা মা তাড়াতাড়ি করে উঠে সুন্দর বিছানা আরামের করে পোচাপুচি করিয়ে দিয়ে সন্তানকে ঘুম বাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে পাহারা দেয় আর সেই মা যখন বুড়ো বুড়ি হয়ে যায় হাঁটতে পারে পারে না না চলতে যদি ঘরে বারান্দায় একটু পায়খানা করে ফেলে একটু পেশাব করে ফেলে তখন ছেলেবুর ঘরে বাঁচ পরে সহ্য হয় না কত বউমা আছে বলবো কেন আপনারা রাগ করবেন না কত বৌ মা বলবো কিনা এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁক আমি পরিষ্কার করবো আমার ওই জন্য বিয়ে করেছো ও হবে না অবুড় বড়ি ঘর নকরা করে আগে বাড়ি থেকে বের করো বাগা সন্তান বয়ের পাল্লাই পুড়ে কুটোনে যে জায়গা টুকু ছিল একটা তীরポール দিয়ে আবার তিন দিয়ে চাল তৈরি করে একটা তক্তবশ ঢুকিয়ে দিল বাপ মা ওর মধ্যে পৌঁছে মরুক আল্লাহ পাকবালে ওয়াকদর রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইইয়াহু ওবিল ওয়ালিদাই ইহসানা আমি আল্লাহমার ইবাদত বান্দگی করার পর তোর বাপ মায়ের প্রতি স্নান করা সেই বাপ মাকে আলাদা করো কবি লিখছে দেখেন

শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা ভাই একটু আওয়াজ তোলেন ভাই টা আওয়াজ তোলেন এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা এই বাপমা আলাদা হয়ে গেল এখন ছেলে আলাদা খায় আর বাপমা আলাদা খায় ছেলে আর মায়ের দিকে তাকিয়েও দেখে না যে মায়ের খাওয়া হচ্ছে কিনা বাপটার কোনো ওষুধপালা লাগবে কিনা তাকিয়েও দেখে না মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে সন্তানটা কখন বাজারে যাবে মা দাঁড়িয়ে আছে একটু ওষুধ আনতে দেবে সন্তান একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো মা রাখছে এই খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি মা বলছে খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা সারাটা রাত আমি ঘুমোতে পারিনি আমার জন্য একটু ওষুধ এনে দিবি বাবা দশ টাকা ছেলে বলছে মা এই জন্য তোমার সামনে আমি যাই না তোমার সঙ্গে দেখা হলে শুধু খাই খাই করো এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে তোমার ধারে পাশে আমি যাই না শুধু খাই খাই করো তুমি মা দশ টাকা ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি ওরি আল্লাহ জামাইকে তখন ধরে কে বোর কাছে কেউ দেখো তোমার মা আসছে শিগগির বড় কি খেতে ভালোবাসে গরুর গোষ না মুরগির গোষ বলে আমার তো দুটোই খায় বলে কিচ্ছু চিন্তা করো না শাশুড়ি বলে কথা একটু ইলিশ মাছটা না হয় সাথে একটু ইলিশ মাছটা দরকার নেই কেন বলেন তিনি শাশুড়ি চারটে করে ডিম দেয় আর মা তো আধ্যা নাও দেয় না ওই জন্য শাশুড়ি আসলে মুরগির গোশ গরুর গোশ ইলিশ মাছ হ্যান ত্যান কলচের মাথা কত কি আনবে কোনি আবার একটা কারণ আছে এখনকার ছেলেরা শাশুড়ির প্রতি একটু বেশি মায়া এই কারণ কি জানেন ফাইভ জির জামানা তো এই ফাইভ জি ইন্টারনেট এত স্পিডে চলছে যে মায়ের পায়ের তলায় জাননা নেই এখন এই ইন্টারনেটের স্পিডে মায়ের থেকে জান্নার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে ওই জন্যই খালি জামাইরা শাশুড়ি শাশুড়ির পায়েকে চমু খাচ্ছে ফলে আমার শাশুড়ির মতন সুন্দর আর কেউ পৃথিবীর বুকে হয় না আহা যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে কোনদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না আল্লাহর বরকত হতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমত তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথা কবি লিখে দেখেন হ্যাঁ हर दारा बाबा हर दारा बाबा गो

শোনেন এটা জোয়ান মা এবার বুড়ি মা একটু থেকে গেল বুড়ি মাটা একটু পরে হোক যেহেতু আমরা জল লোক আছে একটু জন গজল শুনে বুড়ি মা একটু লাস্টের দিকে হবে নাকি বাচ্চা কাচ্চা অনেক ছিল কিন্তু চলে গেছে অনেক ভাইরা মনে করছে যে শিল্পীরা খালি বলে বাচ্চাদের বলতে বলো আসলে আপনারা জানেন এই